আসসালামু আলাইকুম এভরিওয়ান, এশিয়া মৎস্য খামারে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার প্রজেক্টে
<laughs>
Double Speed Aerator আনা হয়েছে। আপনারা সবাই কম বেশি জানেন যে বিগত কয়েকদিন আগে আমার প্রজেক্টে প্রায় একটা পুকুরে অনেক বেশি কার্প জাতীয় মাছ মারা গেছে।
এমনি এমনি এমনি
সাগরের লঘুচাপের কারণে দুই দিন যে আবহাওয়া একটু নিম্নচাপ ছিল, তো মাছ প্রায় এরকম আমি কখনোই দেখি নাই যে দুপুর একটা দুইটার দিকে মাছ গাবাইছিল, মাছ সব বাইসা গেছিল।
এই যে ধরো ধরো
তারপরের দিন সারাদিন গাবাইছিল, ওই দিন রাত্রেও সারাদিন গাবাইছিল।
হুম তো নুন নুন ই মাতালা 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 আটটু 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 হ্যাঁ হ্যাঁ হালা দে।
তো মাছের অনেক বেশি দুর্বল হয়ে গেছিল।
হ্যাঁ
পুকুরে প্রায় চারটা মোটর, তারপরে একটা সেলু মেশিন, সব কন্টিনিউ, আবার অক্সিজেনের ডোজ করা হয়েছিল, তারপরেও কোনো কাভার হয় নাই। অনেক পরিমাণে প্রায় পুকুরের মোটামুটি কার্প জাতীয় কোনো মাছ নাই বললেই চলে, এইভাবে মারা গেছিল। তো যাক, আল্লাহ নসিবে যা রাখছে তা থাকবে, আর দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। এখন এই অ্যারোটরগুলা খুব অনেক দিন ধরে, দুই তিন বছর ধরে আনমু আনমু বলে আর আনা হচ্ছে না। তো শেষ পর্যন্ত এই বিপদটা যখন আসলো তখন আবার একটু ইয়া হলো যে না, এবার ফাইনালি নিয়ে আসি অ্যারোটরটা। প্রত্যেক বছর এই পুকুরটাতেই বেশি প্রবলেম দেখা দেয় যে একটু অক্সিজেনের স্বল্পতার এই প্রবলেমটা দেখা যায়, তো কম বেশি মাছ মারা যায়। তো এই বছর একটু বেশি পরিমাণে মাছ মারা গেছে। তো অ্যারোটরটা রাতের বেলা আনছিলাম, রাতের বেলা আপনার মানে শুধু ফিটিং করে রেখে দিছিলাম যে অনেক রাত হয়ে গেছিলো, ইলেকট্রিকের কাজ করি নাই। তো সকালবেলা আমি নিজেই ইলেকট্রিকের সব কিছু কাজ টাজ করে ইনশাল্লাহ চালু দিলাম, সব কিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ হয়েছে। আর এত পরিমাণ মানে পানির প্রেশার এবং কি মানে ঢেউ দেখলাম যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ অনেক বেশি ঢেউ। ভাবছিলাম আমি একটাই কাভারেজ করবে না, পরে দিয়ে দেখি যে না, একটাই আলহামদুলিল্লাহ অনেক মানে কাভার হয়। আর এই অ্যারোটরগুলা পুকুরে পার অনেক সমস্যা করে, মাটির পার অনেক সমস্যা করে, ভেঙে যায়। কিন্তু আমার মোটামুটি তিন পার পাকা আছে, ওয়াল আছে, তো ইনশাল্লাহ। তো তাও পার যদিও সমস্যা হয়ে যায় কোনো সমস্যা নাই, যদি মাছ যদি সুস্থ থাকে ভালো থাকে তাইলে আলহামদুলিল্লাহ। তো শীতকালে পুকুরের একটু পরিচর্যা একটু সব মৎস্য খামারিদের একটু বেশি পরিচর্যা করা লাগে। যেমন মাসে একবার চুন, তারপরে লবণ, তারপরে উকুননাশক, জীবাণুনাশক, এগুলা প্রত্যেক মাসে বাধ্যতামূলক হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এগুলা ছাড়া শীতকালে কোনো মাছ মানে সুস্থ রাখা সম্ভব না। তো আপনারা সবাই ওইদিকে লক্ষ্য রাখবেন, সবাই যাতে শীতকালে এই ডোজগুলা, ওষুধগুলা, চুন, লবণ, জীবাণুনাশক, উকুননাশক এগুলা কোর্স করে রাখবেন। যারা মাছ বিক্রি করে দিবেন তারা এগুলা না করলেই হবে। আর যারা মাছগুলা রেখে দিবেন শীতের পরে গরম আসলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাছ বিক্রি করবেন, তারা হান্ড্রেড পারসেন্ট এগুলা প্রত্যেক মাসের বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে এগুলা এই ডোজগুলা কমপ্লিট করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল,
ওই যে বৃষ্টির সময় বাতাসের সময় নৌকা আমরা চালাতে গেলে বাইরে আজকে বাইরে যাচ্ছে।
আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আরেকটা কথা যে thank you so much Zahid ভাই, সুমা মোটরসের জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক ভালো একটা এয়ারেটর, যা বুঝলাম অনেক কার্যকরী হবে এই এয়ারেটরটা। ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল, আপনি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
অনেক ঢেউ, অনেক। এই যে মাছ খেলতেছে।